আল্লাহর নবী হজরত ইদ্রিস আলহিহস্লাম একদিন তার খানায় আল্লাহর এবাদতে মগ্ন ছিলেন ঠিক এমন সময় এক ব্যক্তি তার নিকট আগমন করলেন তিনি তাকে বিদেশি মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসতে জায়গা করে দিলেন ইদরিস আলাইহস্লাম টের পাননি মূলত এই ব্যক্তি ছিল মালাকুল মাউত হজরত আজরাইল আলিহসাল্লাম তিনি এসেছেন তার নিকট ব্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর পূর্বে তাকে দুটি পরীক্ষা করার জন্য আলী আলীহস্লামের অভ্যাস ছিল তিনি সবসময় রোজা রাখতে পছন্দ করতেন এবং প্রায় সময় তিনি রোজা রাখতেন ওই দিনও এর ব্যতিক্রম ছিল না হজরত ইদ্রিস আলী আসলাম রোজা অবস্থায় ছিলেন সারাটা দিন অতিক্রম করার পর সন্ধ্যার সময় যখন ইফতারের সময় গনিয়ে এলো হজরত ইদরিস আলিহাসালাম নিজের জন্য এবং মেহমানের জন্য খাবারের ব্যবস্থা করলেন ইদ্রিস ইদরিস আলিহাসলাম খাবার থেকে আহরণ করলেন কিন্তু মেহমান সেখান থেকে বিন্দুমাত্র কোনো খাবার বক্ষণ করল না যদিও ইদ্রিস আলহিউস্লাম বারবার তাকে তাগাদ দিচ্ছিলেন ভাই এখান থেকে আহার গ্রহণ করুন কিন্তু উক্ত মেহমান মুঠেও খাবার গ্রহণ করেননি কেননা তিনি তো সাধারণ কোনো মেহমান নন তিনি হচ্ছেন আল্লাহর ফেরেশতা হজরত আজরাইল আলহাম আর ফেরস্তাদের স্বভাব হচ্ছে তারা আমাদের মতো খাবার গ্রহণ করেন না ইদ্রিস আলহি যেহেতু চিনতে পারেননি তাকে এই জন্য তিনি বারবার খাবার গ্রহণ করার জন্য তাকে অনুরোধ করছিলেন রাত্রিবেলা ইদ্রিস আলিহি ঘুমানোর পূর্বে তাকে আবারও বললেন ভাই আপনি খাবার গ্রহণ করুন না হয় আপনার শরীর খারাপ করবে কিন্তু ওই খাবার গ্রহণ সে আল্লাহ মেহমান করেননি পাকের এবাদতে সারাটি রাত কাটিয়ে দিয়েছে পরদিন সকালবেলা ইদ্রিস ইদরিস আলিহিসলাম তাকে আবারও খাবার জন্য তাগাত করলেন কিন্তু মেহমান মুঠেও খাবার গ্রহণ করেননি এরপর হজরত ইদ্রিস আলিহালাম মেহমানকে বললেন ভাই চলুন আমরা একটু আল্লাহর জমিনে ভ্রমণ করার জন্য বের হই এবং আল্লাহর নিয়মগুলোকে দুচুকে দেখে আল্লাহর শক্তি আদায় করি তারপর মেহমানকে নিয়ে বের হলেন তারা দুজন হাঁটতে হাঁটতে বহু দূরে চলে গেলেন হঠাৎ তাদের সামনে প্রকাশিত হল একটি বাগান ওই বাগানটি ছিল সম্পূর্ণ ফলমূলে ভর্তি উক্ত মেহমান তখন বললেন ওহে আল্লাহর নবী চলুন আমরা ওই বাগানে গমন করি এবং সেখান থেকে কিছু ফল আহরণ করে নেই অতপর তা দুজন মিলে বক্ষণ করি ইদ্রিস আলী হাসলাম মেহমানের কথা শুনে খুবই রাগান্বিত হলেন এবং বললেন আপনি তো এক আশ্চর্য ধরনের মানুষ আপনার কি জানা নেই মানুষের সম্পদ তার অনুমতি ছাড়া বক্ষণ করা সম্পূর্ণ আল্লাহ তালা হারাম করেছেন হজরত ইদ্রিস আলী হাসলামের কথা শুনে উক্ত মেহমান কোনো প্রতিবাদ করলেন না তিনি চুপ রইলেন কেননা ইনি যে আল্লাহর নূরের ফেরেস্তা হজরত আজরাইল আলী হাসলাম তিনি তো তাকে পরীক্ষা করছেন মানুষের সম্পদের প্রতি হজরত ইদ্রিস আলহি কোনো কোন লোভ আছে কিনা তারপর তারা দুজন মিলে আবারও হাঁটতে শুরু করলেন হাঁটতে হাঁটতে তারা একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন ওই মাঠের মধ্যে ছিল হাজার হাজার ছাগল ছাগলগুলো দেখে উক্ত নবী ইদ্রিস মেহমান মেহমানকে লক্ষ্য করে বললেন ওহে আল্লাহর নবী চলুন আমরা ওই ছাগলের পাল থেকে যে কোনো একটি ছাগলকে ধরে এনে জবাই করে দুজনে মিলে তার গুস্তু বক্ষণ করি নবী ইদ্রিস আলিহি এবারও রাগান্বিত হয়ে বললেন আপনি তো আশ্চর্য ধরনের মানুষ হালাল খাদ্য আপনার কাছে ভালো লাগে না আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভালো লাগে আপনার কি জানা নাই মানুষের সম্পদ না বলে বক্ষণ করা আল্লাহ তালা হারাম করেছেন হজরত ইদ্রিস আলিহালামের কথাই তিনি কোনো প্রতিবাদ করলেন না এভাবেই তারা সারাটা দিন হাঁটলেন আল্লাহর নাজনিয়ামত দেখে সন্ধ্যার সময় আবার বাসায় ফিরে এলেন উক্ত মেহমান নবী ইদ্রিস আলিহি হাসলামের বাসায় তিন দিন অতিবাহিত করলেন কিন্তু এই তিন দিনের মধ্যে উক্ত মেহমান কোনো খাবার গ্রহণ করেননি এবং তিনি বিন্দুমাত্র সময়ের জন্য ঘুমাননি নবী ইদ্রিস আলিহি হস্লাম উক্ত মেহমানকে লক্ষ্য করে বললেন ওহে আগন্তক আল্লাহর শপথ করে আপনাকে আমি বলছি আপনি মেহরবানি করে আপনার পরিচয়টুকু দান করুন কেননা কোনো মানুষ তিন দিন পর্যন্ত না খেয়ে তিন দিন পর্যন্ত না ঘুমিয়ে থাকতে পারে না আপনি অবশ্যই মেহরবানি করে আপনার পরিচয় আমাকে দিন উত্তরে মেহমান বললেন ওহে আল্লাহর নবী আসলেই আমি কোনো মানুষ নই আমি মালাকুল মাউত হজরত আজরাইল হজরত ইদ্রিস আলী হাসলাম আজরাইলের কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন তার শরীর থরথর করে কাঁপতে শুরু করল তিনি বললেন মনে হয় আজ আমার জীবন শেষ অতপর ইদ্রিস আলী হাসলাম হজরত আজরাইল আলী হাসলামকে বললেন আপনি কি আমার রুহ কবজ করার জন্য আমার নিকট আগমন করেছেন তখন হজরত আজরাইল আলী হাসলাম বললেন ওহে আল্লাহর নবী না আমি আপনার রুহ কবজ করার জন্য এখানে আগমন করিনি বরং আমি আপনার সাথে বাতৃত্বের বন্ধন স্থাপন করার জন্য আগমন করি হজরত ইদরিস আলহালাম বললেন আপনি কেন আমার সাথে বাতৃত্বের বন্ধন স্থাপন করতে চান মালাকুল কে বললেন আমি আকাশ থেকে খেয়াল করেছি আপনার অবাদাত বন্দিগির প্রতি আপনার একাগ্রতা এবং আপনার এবাদাত বন্দীগি দেখে আমার নিকট খুবই ভালো লেগেছে আর এজন্যই আল্লাহ রাবুল আলমিনের নিকট আমি বারবার ফরিয়াদ জানিয়েছি আল্লাহ যেন আমাকে সুযোগ করে দেন এবং আমি আপনার সাথে বাতৃত্বের বন্ধন স্থাপন করতে পারি বারবার ফরিয়াদ করার কারণে আল্লাহ রাবুল আলমিন আমার ফরিয়াদ কবুল করেছেন এবং আমাকে আপনার নিকট আসার অনুমতি দান করেছেন হজরত ইদরিস আলহালাম বললেন ওহে কিন্তু আমার কিছু শর্ত রয়েছে আপনি যদি আমার সেই শর্ত সমূহ পূর্ণ করেন তাহলেই আমি আপনার সাথে বাতৃত্বের সম্পর্ক স্থাপন করব। আপনাকে আমার ভাই হিসাবে কবুল করে নিব তখন আজরাইল বলেন আপনার কি শর্ত আপনি আমাকে বলতে পারেন আমি আপনার সকল শর্ত পূরণ করতে রাজি আছি হজরত আলহাম বললেন আমার শর্ত হচ্ছে আপনি আমার রুখ কবজ করবেন আমার রুখ কবজ করলে আমি বুঝতে পারবো মৃত্যুর যন্ত্রণা কতটুক কষ্টকর আর এটা স্মরণ করে আমি আল্লাহর এবাদাত আরো বেশি পরিমাণে করতে পারব আজরা আলিহাস বললেন ওহে আল্লাহর নবী রুখ কবজ করার দায়িত্ব যদিও আমার কিন্তু আমি আল্লাহর হুকুম ব্যতীত কারো রুহ কবজ করতে পারি না আর এখন আপনারও মৃত্যুর সময় হয়নি হজরত ইদরিস আলহালাম বললেন আপনি আল্লাহর নিকট ফরিয়াদ জানান আল্লাহ যেন আপনাকে এই হুকুম দান করেন মালাকুল মত আল্লাহ রাবুল আলমিনের কাছে ফরিয়াদ জানালেন ওহে আল্লাহ আপনার নবী মৃত্যুর যন্ত্রণা সাধন করতে চাই আপনি তাকে এই অনুভূতি দেন যখন মালাকল আজরাইল মত মালাকলিহাল আল্লাহ রাবুল আলামিনের নিকট নবী ইসা আলহামের পক্ষ হয়ে ফরিয়াদ জানালেন আল্লাহ তখন ইদ্রিস আলহামের রুহ কবজ করার অনুমতি প্রদান করলেন হজরত আজরাইল আলীহাস্লাম তখন ইদ্রিস আলিহামকে বললেন ওহে আল্লাহর নবী আল্লাহ রাবুল আলমিন আমাকে অনুমতি প্রদান করেছেন যেন আমি আপনার রুহ কবজ করি ইদ্রিস আলী হস্লাম এই কথা শুনে খুবই খুশি হলেন তিনি বললেন ভাই আপনি আপনার কাজ শুরু করুন এরপর হজরত আজরে আলিহস্লাম ইদ্রিস আলিহের রুহ কবজ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুয়ে দিলেন তাকে জমিনে শুয়ে দেওয়ার পরে ইদ্রিস আলী আলিহের রুহ কবজ করে নিলেন হজরত আজরাইল আলিহালাম খেয়াল করলেন যেন ইদ্রিস কোনো কষ্ট না হয় তিনি তার রুহ আস্তে আস্তে কবজ করেছিলেন রুহ কবজ করা সম্পূর্ণ হলে আল্লাহ রাবুল হুকুমে পুনরায় তার দেহের মধ্যে ফিরিয়ে দিলেন দেশ আলিহাস্লাম পুনরায় আবার জীবিত হলেন জীবিত হবার পর আজরাইল আলিহালাম তাকে প্রশ্ন করলেন ভাই ইদ্রিস মৃত্যুর যন্ত্রণা আপনার কেমন অনুভব হচ্ছে ইদ্রিস আলিহাম বললেন ওহে মালাকুল মত আপনি রাখুন। আমার নিকট মনে হয়েছে। জীবন্ত একটি ছাগলের চামড়া যদি তার শরীর থেকে আলাদা করা হয় তাহলে সে যে পরিমাণ কষ্ট অনুভব করবে আমার নিকট এর চাইতেও হাজার হাজার গুণ বেশি কষ্ট অনুভব হয়েছে মালাকল মত আজরাইল তখন বললেন ওহে আল্লাহর নবী ইদ্রিস আপনি শুনে রাখুন পৃথিবী শুরু থেকে আজ পর্যন্ত আমি যত মানুষের রুহ কবজ করেছি তার মধ্যে সবচাইতে আপনার ruh কবজ করার সময় আমি एहসানের প্রতি লক্ষ্য করেছি যেন আপনার কষ্ট না হয় কিন্তু এর পরেও যেহেতু আপনার অনেক কষ্ট হয়েছে এজন্য আমি আপনার নিকট ক্ষমা প্রাপ্তি মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন ওহে মালাকল ম আজরাইল আপনি যেহেতু ইচ্ছা করে আমাকে কষ্ট দেননি এজন্য আপনাকে ক্ষমা চাইতে হবে না যখন ইদ্রিস আলি হাসলামের রুহ কবচ করা পরিপূর্ণ হয়ে গেল এবং তিনি রুহ ফিরে পেলেন তখন ইদ্রিস আলি হাসলাম মালাকুল মৌত বললেন ভাই আজরাইল আমার উদ্দেশ্য ছিল আমার রুহ কবজের মাধ্যমে আমি মৃত্যুর যন্ত্রণা অনুভব করব এবং এর মাধ্যমে আল্লাহ রাবুল আলমিনের এবাদতের প্রতি আরো মগ্ন হব রুহ কবজ করার যন্ত্রণা আমি অনুভব করতে পেরেছি এখন আপনার নিকট আমার আরেকটি অনুরোধ হচ্ছে আপনি আল্লাহ রাবুল আলমিনের নিকট আমার পক্ষ ফরিয়াত করবেন যেন আল্লাহ রাবুল আলমিন আমাকে জাহান্নাম দেখার একটু ব্যবস্থা করে দেন যেন জাহান্নামকে সচুককে দেখে আমি আল্লাহ রাবুল আলমিনের আরো বেশি পরিমাণে আবাদাত বন্দিগি করতে পারি মালাকুল মৌথ আজরাইল যখন আল্লাহ রাবুল আলমিনের নিকট ফরিয়াদ জানালেন তখন আল্লাহ রাবুল আলমিন তাকে অনুমতি প্রদান করলেন যেন ইদ্রিস আলহ ইসলাম তাকে নিয়ে গিয়ে জাহান্নামকে সচুককে দেখিয়ে আনেন মালাকুল মৌত আজরাইল বললেন ওহে আল্লাহর নবী আপনি আমার সাথে চলুন আল্লাহ রাবুল আলমিন অনুমতি প্রদান করেছেন যেন আপনাকে জাহান নাম দেখিয়ে আনি এরপর মালাকল মৌত আজরাইল হজরত ইদ্রিস আলিহাস্লামকে নিয়ে রওনা করলেন তারা দুজন মিলে যেতে যেতে আল্লাহ রাবুল আলমিনের তৈরি জাহান নামের নিকট গিয়ে উপস্থিত হলেন জাহান নাম দেখে জাহান নামের ভয়াবহতা দেখে এবং শাস্তি দেখে হজরত ইদ্রিস আলিহাস্লাম একটা চিৎকার দিলেন এবং তিনি ভয়ে বেহুশ হয়ে গেলেন হজরত ইদ্রিস আলিহাস্লাম জাহান নাম সম্পূর্ণ দেখার পরে তিনি দুচুকের পানি ছেড়ে দিলেন এবং কাঁদতে শুরু করলেন দেখার পরে আলি আসসালাম আজরাইল আলিহালামকে বললেন ভাই আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণা আসাদন করিয়েছেন আপনি আমাকে জাহান্নাম দেখিয়েছেন এই দুইটার মাধ্যমে আমার হৃদয়ে আল্লাহর এবাদত বন্দেগি আরো বেশি বেশি করার জন্য ইচ্ছা হচ্ছে আমি সারা জীবন যতদিন বেঁচে থাকি ততদিন পর্যন্ত আমি এক নিষ্ঠভাবে আল্লাহ রাবুল আলমিনের এবাদত বন্দিগি করে যাব এবং আমার সব সময় বুঝাব আমি সচুকে জাহার নাম দেখেছি এবং মৃত্যুর যন্ত্রণা আমি আস্বাদন করেছি মৃত্যুর যন্ত্রণা খুবই কঠিন এবং জাহার নাম খুবই ভয়ানক একটি স্থান সেখানকার শাস্তি সহ্য করার মতো ক্ষমতা কারো নেই এরপর হজরত ইদ্রিস আলিহ আসালাম মনে মনে একটি পরিকল্পনা করলেন যে পরিকল্পনা এবং কৌশলের কথা তিনি আজরাইলকে বুঝতে দিলেন না তিনি বললেন। ভাই আপনার নিকট আমার আরেকটি রয়েছে। ভাতৃত্বের বন্ধনের কারণে আপনি আমার এই অনুরোধ ফেলবেন না হজরত আজরাইল হেসে বললেন আপনার আবার কি অনুরোধ হজরত ইদরিস আলিহাম বললেন আপনি মেহরবানি করে আল্লাহর নিকট আমার জন্য আরো একবার ফরিয়াদ করুন যেন আল্লাহ রাবুল আলমিন আমাকে সচুকিয়া জান্নাত দেখার একটু ব্যবস্থা করে দেন বারবার যখন ইদ্রিস আলহাম অনুরোধ করছিলেন তখন মালাকুল মৌত আজরাইল আল্লাহ রাবুল আলমিনের নিকট ফরিয়াদ জানালেন ওহে আল্লাহ আপনার নবী জান্নাতকে সচুককে দেখতে চাই মালাকুল মৌত আজরা আলিহাস্লাম যখন আল্লাহ রাবুল আলমিনের নিকট ফরিয়াদ করলেন তখন আল্লাহ রাবুল আলমিন হজরত ইদ্রিস আলিহালামকে সচুককে জান্নাত দেখার অনুমতি প্রদান করলেন হজরত ইদরিস আলী সাল্লাম আল্লাহ রাবুল আলমিনের তরফ থেকে অনুমতি পেয়ে সুক্রিয় আদায় করলেন এবং সেজদা করলেন তারপর মালাকুল মৌত আজরাইল আলিহ সাল্লাম হজরত ইদরিস আলিহসাল্লামকে সাথে নিয়ে রওনা করলেন দুজনে যেতে যেতে জান্নাতের দ্বার প্রান্তে গিয়ে উপস্থিত হলেন আজরাইলের সাথে জান্নাতের দিকে যেতে যেতে ইদরিস আলহ সালাম মনে মনে একটি পরিকল্পনা করলেন সেই পরিকল্পনা আজরে আলহিহ আসালামকে তিনি বুঝতে দিলেন না পরিকল্পনাটি ছিল এই যে কোনো মূল্যে জানাতে যদি তিনি প্রবেশ করতে পারেন তাহলে জাননাতে থেকে যাবেন কেন আল্লাহ রাবুল আলমিনা ওয়াদা করেছেন যে একবার জানাতে যাবে সে কখনোই জান্নাত থেকে ফিরে আসবে না এটা আল্লাহর ওয়াদা হজরত ইদ্রিস আলিহ আসালাম মনে মনে পরিকল্পনা করলেন যেহেতু আমার মৃত্যুর স্বাদ গ্রহণ করার পর্ব শেষ হয়ে গিয়েছে এখন যে কোনো মূল্যে যদি আল্লাহর জান্নাতে একবার ঢুকতে পারি তাহলে আমি জান্নাতে থেকে যাব আর কখনোই আল্লাহর জান্নাত থেকে আমি বের হব না কেননা আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন জানাতে যে একবার যাবে সে চিরস্থায়ী ভাবে সেখানেই দেখে যাবে তিনি মনে মনে এই পরিকল্পনাগুলো করছিলেন কিন্তু আজরেল আলীহাসাল্লাম তার মনের অবস্থা কিছুতেই বুঝতে পারলেন না মহান রাব্বুল আলামিন ইদ্রিস আলিহি আসসালামের মনের কথাগুলো শুনে হাসছিলেন কেননা আল্লাহ রাব্বুল আলমিন ইদ্রিস আলিহি আসসালামের তকদিরে ঠিক এইভাবে লিখে রেখেছিলেন জিন্দা অবস্থায় মৌতের পূর্বে আল্লাহ রাব্বুল আলমিন তাকে জান্নাত দেখাবেন এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দিবেন হযরত আজরাইল আলাইহিস সালাম যখন ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে জান্নাতের দরজায় উপস্থিত হলেন ঠিক ওই মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামকে বললেন ভাই ইদ্রিস এই যে জান্নাত আপনি জান্নাতে প্রবেশ করুন কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ে যে জুতা রয়েছে সেই জুতাকে আপনি জান্নাতের বাইরে রেখে যান অতপর জান্নাতের যত নাজ নিয়ামত রয়েছে সকল নাজ নিয়ামত আপনি উপভোগ করে আপনি আবার আমার কাছে ফিরে আসবেন আমি আপনার জন্য বাইরে অপেক্ষা করছি যখন আমি আপনাকে ডাক দিব এবং দুনিয়ায় ফিরে যাবার আমাদের সময় হবে ঠিক ওই মুহূর্তেই আপনাকে ডাক দিলে আপনি আমার নিকট চলে আসবেন আপনাকে নিয়ে আমি পুনরায় আল্লাহর জমিনে নেমে যাব। আজরাইল ইদ্রিস ইদরিস আলীহলামের মনের কথা জানতেন না সে কল্পনা কি চিন্তা করছেন ইদরিস আলিহি আজরাইল আজরায়েল আলিহসাল্লামের কথা শুনে জুতা বাইরে রাখলেন এবং আল্লাহর জান্নাতে তিনি প্রবেশ করলেন আল্লাহর জান্নাতের নাজ নিয়ামত যত সৌন্দর্যতা জান্নাতে যত আরাম আয়ের সবকিছুই ইদরিস আলিহালাম এক এক করে উপভোগ করতে লাগলেন তিনি জান্নাতের নাজ নিয়ামত যতই দেখছেন তার চোখ ততই শীতল হয়ে যাচ্ছে তিনি জান্নাতের নিয়ামত দেখছেন আর কিছুক্ষণ পর পর আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করছেন অতপর সেজদায়ে অবনত হচ্ছেন তিনি যতই জান্নাত দেখছেন ততই তিনি জান্নাতের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছেন দীর্ঘ সময় যাওয়ার পর আজরাইল আলাইহিস সালাম একটি চিৎকার দিয়ে ডাক দিলেন ওহে আল্লাহর নবী ইদ্রিস আপনি ফিরে আসুন আমাদের দুনিয়ায় যাবার সময় হয়ে গিয়েছে এখনই আমরা দুনিয়ার দিকে রওনা করবো এবং আপনাকে দুনিয়ায় রেখে আমি আমার কর্মে ব্যস্ত হয়ে যাব কেন আল্লাহ রাবুল আলামিন বিশাল এক দায়িত্বের বোঝা আমার উপর অর্পণ করেছেন ইদরিস আলিহস্লাম আজরাইলের ডাক শোনা মাত্রই তিনি জান্নাত থেকে বেরিয়ে আসছেন তিনি আস্তে আস্তে অগ্রসর হয়ে জান্নাতের বাইরে আসলেন জান্নাতের বাইরে এসে জুতা পায়ে দিয়ে আবার দৌড় দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে গেলেন আর ইদরিস আলিহস্লামের এই কাজ দেখে আজরাইল আলীহাসালাম বললেন ভাই আপনি কেন আবার জান্নাতের মধ্যে ঢুকলেন আমাদের তো এখনই দুনিয়াতে যেতে হবে ইদ্রিস আলী হাসলাম বললেন আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন জান্নাত দেখে আবার ফিরে আসি এবং আমার জুতা যেন আমি বাইরে রেখে যাই আমার অদা আমি আমার জুতাকে বাইরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে দেখে আবার বাইরে বেরিয়ে এসেছি তো আপনার সাথে যে অদা করেছিলাম সে অদা তো আমি পূর্ণ করেছি হয়তো আপনি একটি কথা ভুলে গিয়েছেন মহান আল্লাহ রাবুল আলমিন অদা করেছেন মৌতের পর জাহান নাম দেখার পরে যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে চিরস্থায়ীভাবে জান্নাতে থেকে যাবে কখনো সে জান্নাত থেকে বের হবে না আপনি আমার রোহ কবজ করেছেন অর্থাৎ আমার মত হয়েছে আমি জাহান্নাম দেখেছি অতপর জান্নাতে ঢুকেছি জান্নাতের নাজ নিয়ামত দেখে পুনরায় আবার ফিরে এসে আপনার অদা রক্ষা করেছি অতএব এবার আপনি ফিরে যেতে পারেন আমি জান্নাত থেকে বের হচ্ছি না আলী আলিহাস্লাম যখন বের হতে অস্বীকৃতি জানালেন তখন আজরে আলিহস্লাম জোরাজুরি করতে লাগলেন ইদ্রিস আলিহি ও নাছর বান্দা তিনি বের হয়ে আসবেন না বলে জেদ করে বসলেন আজরে আলিহস্লাম তখন আল্লাহ হাবুল আলমিনের নিকট বললেন ওহে আল্লাহ আপনি বললেন বিদায় আমি তাকে দুনিয়া থেকে জান্নাতে এনেছি সে জান্নাত ঘুরে দেখেছে কিন্তু এখন সে জান্নাত থেকে ফিরে যেতে চাচ্ছে না হে রাবুল আলমিন আমি এখন কি করব আপনি একটা ফয়সালা করুন আল্লাহ রাব্বুল আলমিন তখন বললেন ওহে মালাকল মত তুমি তোমার কাজে চলে যাও আমি আমার নবী ইদ্রিসের নসিবে ঠিক এইভাবে লিখে রেখেছিলাম সে জান্নাতে এভাবেই আসবে এবং জান্নাতে থেকে যাবে অতএব তুমি তোমার কাজে চলে যাও আমার ইদ্রিসকে জান্নাতের নাজ নিয়ামত উপভোগ করার সুযোগ করে দাও আল্লাহ রাব্বুল আলমের হেকমত যখন হজরত আজরে আলিহস্লাম বুঝলেন তখন আজরে আলিহসাল্লাম হাসতে হাসতে ইদ্রিস আলিহসালামকে সালাম দিয়ে সেখান থেকে ফিরে আসলেন